হুম, তোমাদের প্রিয় দাদা বৌদি সম্পর্কে যদি কিছু আমি বলে থাকি, তাতে যদি তোমাদের গায়ে ফোসকা পড়ে থাকে, সত্যিই তাতে আমার কিছু করার নেই। বা তোমাদের যদি দুঃখ লেগে থাকে তাতেও আমার কিছু করার নেই। আমি যেটা দেখবো সেই হিসাবেই কথা বলবো। তোমাদের যদি ভালো না লাগে সেই ভিডিওটা স্কিপ করে যেতে পারো। তো গতকালকে আমার দুটো কমেন্ট এসেছে যে ওই দার্জিলিংয়ে দাদা বৌদি সম্পর্কে কেন বলেছি, এত ভালো মানুষ তবু তাদের সম্পর্কে আমি বলেছি। ওলে বাবালে, যেটা দেখবো সেই সম্পর্কে বলবো। ওই যে একটা টাইটেল দিয়েছি, দেখো দেখো আটষট্টি হাজার টাকা একটা ইঞ্জেকশনের দাম, ওই সম্পর্কে আমি কি বলেছি আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। এই ভিউয়ার্সরা আমার পুরো ভিডিও দেখেনি, আমি কিছু বললামই না তাদের সম্পর্কে। উল্টে আমি তার মায়ের শরীর খারাপ, আমার নিজের মা বাবার কথা মনে পড়ে আমি চোখে জল ফেললাম। আর এরা তো ভিডিও দেখেইনি, উল্টে আমাকে কমেন্ট করছে। শোনো, কেউ না ওয়াইটিতে ধোয়া তুলসী পাতা না, বুঝতে পেরেছো? ওই দাদা বৌদি গতকালকে ভিডিও যেটা দিয়েছে সেই ভিডিওতে একজন কমেন্ট করেছে, হুম, চন্দ্রা চক্রবর্তী। তো সেই দিদিরা কমেন্ট করেছে যে তোমাদের বাড়ি যে গেছিল সে যাওয়ার পর থেকে একটার পর একটা সমস্যা। বৌদি উত্তর কি দিয়েছে, বলছে যে হ্যাঁ, সে আসার আগে কিন্তু আমার মা মারা গেছে, অতএব কেউ বাড়ি আসলে তার জন্য এটা হচ্ছে সেটা নয়। কারণ বৌদি খুব ভালো করে জানে তাদের এই পরিচিতি, তাদের এই ভিউজ বাড়ানো, সেটা পুরোটাই তেনার জন্যে, বুঝতে পেরেছো? তাই তিনি তেনাকে ঘরে তুলবেই, কারণ সে যতই নোংরামো করুক, আসল হলো বস এটা, বুঝতে পেরেছো? যতই তারপর ডাব্লিউবিসিএস অফিসার হোক, সেও কিন্তু ক্লিক বেট করে থাম্বনেল দিয়েছিল। কি দিয়েছিল? বর আমার গায়ে আজকে হাত তুললো প্রথম। তারপরে দেখছি যে এখানে তো পাবলিক ধোবে, তখন চেঞ্জ করে দিয়ে অফুরন্ত ভালোবাসা না কি একটা যেন দিয়েছিল। ওই যে একটা মেয়ে আছে না, যার বর ডাক্তার, কি যেন নামটা ভুলে যাচ্ছি, যার সাথে ওখানে গিয়ে ওর বন্ধুত্ব হয়েছিল, সেটা দিয়েছিল। তারপরে দেখছে তাতে ভিউজ ভালো হচ্ছে না, আবার সেই বর আমার গায়ে হাত তুললো সেটা দিয়েছে। এর আবার ডাব্লিউবিসিএস অফিসার, বুঝতে পেরেছ? হুম, সবার মধ্যে কিছু না কিছু ওই ঘোটালা আছে। আর যখনই ঘোটালাটা অত্যাধিক হয়ে যায় তখনই কথা বলবো। আমি ওখানে কি বলেছিলাম যে তোমার ওই প্রেশারের মেশিনটা চেঞ্জ করো, ম্যানুয়ালি যেটা পাম্প করে দেওয়া ওটা নাও, আর ওই কাকিমার সামনে কোনো রকম ওই ডাক্তারি কি করবে, ইঞ্জেকশন দিতে হবে, মানে আগের থেকেই ভয় পেয়ে যাবে, ঠিক আছে? আমরা হলাম অল্প বিদ্যায় ভয়ঙ্করী, আমরা তো ডাক্তারি শাস্ত্রটা বুঝি না। এই তো অপারেশন হওয়ার পরে বললো কিছুই বুঝতে পারিনি, সেরকম ওই যে ভাবনা চিন্তা করছে চোখের মধ্যে ইঞ্জেকশন ফুটাবে, এই ভেবে ভেবে তার প্রেশার হাই হয়ে যাচ্ছে। কিন্তু প্রেশারের মেশিনটাও ঠিক না, ঠিক আছে? ওই ম্যানুয়ালটা কিনতে বলেছি। আর আর একটা কথা বলেছি যে কি যেন আর একটা কথা বলেছি, কি যেন আর একটা কথা বলেছি, ও হ্যাঁ, থাম্বনেল, থাম্বনেলে এরকম করে তোলার কোনো দরকার নেই, নর্মাল বললে নর্মালি ভিউজ হবে। হাসি হাসি মুখ নিয়ে থাম্বনেল এক্সট্রা করে তোলা যে এরকম থাম্বনেল দেবো ভালো ভিউজ হবে, আমরা সবাই থাম্বনেল আকর্ষণীয় করার চেষ্টা করি, কিন্তু তাই বলে এই নয় যে একটা শরীর খারাপ, মায়ের শরীর খারাপ, যার ওটি হবে তার জন্য এক্সট্রা করে থাম্বনেল তুলতে হবে। এই কথাগুলোই বলেছি। তাতে তোমাদের যে যে ভিউয়ার্সের কমেন্টসে আমার লিখেছো না যে আমার খারাপ লেগেছে, কেন বললাম, আমার এত দুঃসাহস হয় কি করে, আমার ভিডিও দেখবে না, তোমাদের দুই একজন ওরকম কমেন্ট করেছো, ঠিক আছে, তাদের কমেন্ট বিশ্বাস করো আমি পাই না, ঠিক আছে। যারা আমার ভালোবাসার মানুষ তারা অ্যাটলিস্ট একটা লাভ রিয়াক্ট দিলেও দিয়ে যায়, বুঝতে পেরেছো? হ্যাঁ, সবাই কমেন্ট করতে পারে না, এটাও যেমন ঠিক, ঠিক তেমনি তোমাদের কমেন্ট সেকশানে আমি গিয়ে দেখেছি, আমাদের ওয়াইটি স্টুডিও থেকে তোমাদের কমেন্ট সেকশানে তো যাওয়া যায়, একটা আমার পজিটিভ কমেন্ট আমাকে কখনো করোনি, ঠিক আছে। তাই তোমাদের দুঃখ লাগলে আমার কিছু করার নেই, হয় ওই ভিডিওটা স্কিপ করে যাবে, নতুবা আমার ভিডিও ভালো না লাগলে আমি তো আর জোর করতে পারি না, তাই না? এই হলো আমার দাদা বৌদি সম্পর্কে বলা। আর ওই ভিডিওটাই আমি পুরোটাই ললিতা বান্ধবীকে নিয়ে বলেছি, বুঝতে পেরেছো? চলো ললিতা বান্ধবী নিয়ে শুরু করা যাক। ললিতা বান্ধবীর যে বিড়ালটা আছে সে চারি মুল্লুক ঘোরে, ঠিক আছে, আবার এখানে আসে, ঠিক আছে। বিড়াল অনেকে ভালোবাসে, মানে ওরা পুষছে, ঠিক আছে, তাদের বাচ্চা হয়েছে, তাদেরকে আবার নাতি নাতনি বলছে। তা নাতি নাতনির কথা ভেবে আগে ওই ছাদের চারিদিকেও যে পাঁচিলটা দিতে হয় না, যেটা হচ্ছে গার্ড, মানে ওয়ালটা মতো দিতে হয়, ছাদের যে গার্ড, গার্ড ওয়াল বলে বোধ হয়, ছাদের যে পাঁচিলটা, সেই পাঁচিলটা কেন দেওয়া হয়নি? মেয়ে মানে মেয়ে আছে, হ্যাঁ বিড়ালটা মেয়ে যেহেতু মেয়ে আছে, নাতি নাতনি হয়েছে, তো ওটা আগে কেন না দিয়ে আগে বাইকটা কেনা হলো? ও ললিতা বান্ধবী, উত্তর আছে। তারপরে ওই যে ব্যালকনিতে আগে রেলিংটা কেন দেওয়া হলো না? ওই ব্যালকনিতেও তো চলে যাচ্ছে তোমার মেয়ে নাতি নাতনি, দেওয়া হলো না কেন? বিড়ালটা নিয়ে একটু অত্যাধিক করে, ঠিক আছে, যেটা খুবই মানে অতটা মানে কি বলতো, ওকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে বাড়িতেই থাকে তাও একরকম, শাড়ি মুল্লুক ঘুরে আসে, ওই গুয়ের মধ্যেও যাচ্ছে, ওই হচ্ছে কাদার মধ্যেও যাচ্ছে, সবকিছুই যাচ্ছে, সেই নিয়ে ঘরে খাটে উঠছে, ঘাড়ে উঠছে, মানে অত্যাধিক করে বিড়ালটাকে নিয়ে। যদি সবসময় বাড়ি থাকতো পোষা বিড়াল সে একরকম হতো, যাই হোক সেটা তার ব্যাপার, বাচ্চা কাচ্চা নেই, ওটাকে নিয়ে মেতে আছে, কোনো ব্যাপার না। কিন্তু আগে এই কাজগুলো হলো না কেন? ওই ছাদের যে রেলিংগুলো ওগুলো দেওয়া যায়, দেওয়া হলো না কেন? দেখো শুধু বিড়াল নয়, আমরা যারা হুট করে মাথাটা ঘুরে গেল, হতেই পারে, আমার তো হয়, চোখে মুখে অন্ধকার দেখি মাঝে মধ্যেই, ওই যে যখন ছাদে মেলতে যায় হুট করে মাথাটা ঘুরে গেল, ধাপ করে পড়লো, তাই না? ওই তো পাঁচিলটা আগে দিতে হবে, ওটা গিয়ে ঠেকে যাবে। বেশি উঁচু হয় না, এই মাজা সমে সমান হয়, ঠিক আছে, তাও তো আটকে যাবে, তাই না? পাঁচিলটা কেন দিতে হয়? ওটা তো আগে দিতে হয়। একটা করে ইট গেঁথে ওই ছাদের পরে যে একটা করে ইট গাঁথা, সেই গাঁথনি অবস্থায় রয়ে গেছে। তাহলে কিরকম ভাবনা চিন্তা, মানে কোনো ভাবনা চিন্তা ঠিক নেই। আমরা একটা মানে কি বলবো, কষ্ট করে কোনো জিনিস কিনতে গেলে দশ বার ভাবি যে এইটা ঠিক হবে তো। একটা স্পোর্টস বাইক কিনে নিয়ে বসে রয়েছে, মানে গাড়িটা কালকে যখন দেখছি বের করছে, বের করতে পারছে না, কুটছে, শরীরটা তো এই, ঠিক আছে, তার উপরে চল্লিশের কাছে যেতে যাচ্ছে বয়স, তো সেখানে ওই স্পোর্টস বাইক মানায় কখনো? তোমরাই বলো। কোথায় এক লাখ দেড় লাখের উপরে গিয়ে ওই বাইক কিনেছে, ভাবা যায়? তাও আবার কি অন্যদিকে চলছে লোন, কি লোন না ওই গোষ্ঠীর লোন। হ্যাঁ, কোনো কমন সেন্স আছে এদের? এরা মানে কোনো হিসাবই করে না। গোষ্ঠীর থেকে লোন নিলে তোমার মনে হয় যে এই তো সুদও শোধ হচ্ছে, আসলও শোধ হচ্ছে, কিন্তু না, ওটাকে তুমি ভাবো, ওটাকে যদি তুমি ভাবতে চাও, ধরো তুমি দশ হাজার টাকা লোন নিয়েছো, প্রত্যেক সপ্তাহে তিনশো টাকা করে, তো তিনশো টাকা যখন দিচ্ছ তোমার তো আসলও শোধ হচ্ছে, কিন্তু ওরা প্রথম থেকে একদম শেষ অবধি ওই দশ হাজার টাকার পুরো লোনটা যে সুদ সেটা কষে নেয়। কিন্তু তুমি যে প্রত্যেক মাসে দিচ্ছ তাতে কিন্তু তোমার আসল শোধ হচ্ছে, কিন্তু সেইটা কাটে না, বুঝতে পেরেছো? আর যদি এমনিও ওই সমিতি বললো, ওটাতে যদি ওই তিন টাকা হারে সুদ নেয়, হ্যাঁ, তাও তো লস। হাতে যখন টাকা এসেছিল বাইকটা না কিনে আগে ঘরটা কমপ্লিট হোক, তারপরে এই লোন শোধ হোক। সত্যিই কি লোন নিয়েছিল এরা? বলছে আমি যে এই হচ্ছে এত কিছু করছি, বাড়ি করছি, গাড়ি কিনলাম, এত কিছু করছি, এটা কি সম্পূর্ণ ইউটিউবের টাকায়? না গো না, আমার ইউটিউবের পেমেন্ট অত নয়, এটা পুরোটা আমি কিছুটা লোন নিয়েছি যেটা প্রত্যেক মাসে শোধ করতে হয়, মানে ললিতা বান্ধবী বলছে। তাহলে সেটা আগে শোধ করবে তো। দেড় লাখ টাকার উপরে দিয়ে বাইক কিনে বসে রয়েছে, অথচ লোনের বোঝা মাথায়। আমরা আরো ভাবি যে লোন কখন শোধ হবে। আমার এই আট মাস বিশ্বাস করো আমি চালাতেই পারছি না কোনো রকমে, মনে হচ্ছে কবে শেষ হবে এই লোন। এই ছাদের জন্য লোন করেছিলাম, কিছু করার নেই, ছাদের জন্য আমাকে লোন করতেই হচ্ছে। তা বলে আমি একটা এক্সট্রা খরচা করছি না, রেশনের চাল খাচ্ছি, একটা এক্সট্রা খরচা না, কোনো রকমের সংসার চালানো, ছেলেদেরকে ওষুধ, ছেলেদের ঠিকঠাক খাওয়া দাওয়া দিয়ে কোনো রকমের সংসার চালানো।
আর তারপরে তো দুজন মানে খেটেই যায়। এই এখন তোমাদের সাথে ভিডিও বানাচ্ছি, তারপরে একটা নাচের ভিডিও বানাবো। হ্যাঁ, তোমরা কেউ হেসো না, ঠিক আছে, যে তুমি এই শরীর নিয়ে নাচের ভিডিও। আমরা চেষ্টা করছি, ঠিক আছে, ভালো হোক মন্দ হোক, এখন ট্রেন্ডিং চলছে, বুঝতেই পারছো কি গান ট্রেন্ডিং চলছে। তো আমার my life story ব্লগে আমি ওই ওইটা আপলোড করব। আজকে যদি কমপ্লিট করতে পারি তাহলে কালকে অবশ্যই আপলোড করব। তো তোমরা কেউ হেসো না প্লিজ। তো যাই হোক, এখন স্নান করব, এই ভিডিওটা বানিয়ে এডিট করে আপলোড দিয়ে আমি স্নান করব, করে নিয়ে তারপরে ওই গানটার ভিডিও বানাবো। এত খাটছি যে যাতে লোনটা অন্তত শোধ হয়, যা তাহলে এই এই চ্যানেল আর আমার my life story blog, ওই ডেলি ব্লগ চ্যানেল, এই দুটো মিলে যদি কিছু প্রত্যেক মাসে অন্তত যদি একশো ডলার ওঠে, এই ভাবনা চিন্তা। আর এরা লোন করে নিয়ে বাইক, লোনের বোঝা মাথায় নিয়ে বাইক কিনলো, মানে এটা এটা কি ধরনের বোকামি? হ্যাঁ, আবার বলছে যে আমার ইউটিউব পেমেন্ট অত নয়। এখন দেখছে সবাই তো জেনে গেছে দেড় লাখের উপরে এই স্পর্শ বাইক কেনা হয়েছে, এখন তো ঘর তো কমপ্লিট করতেই হবে, এখন আবার নাকে কান্না শুরু করেছে। তোমরা এতটাই বোকা যে ব্যাংকে টাকা রেখে দিয়ে তোমরা ওই লোন সমিতি করেছো? সত্যি কি সমিতি করেছো? এতটাও বোকা তোমরা নও, ঠিক আছে? সত্যি সমিতি করেছো তো? এটাও কিন্তু প্রশ্ন আসে যে সত্যি সমিতি করেছো কিনা। আর লোনের বোঝা মাথায় নিয়ে বাইক কেনা, এটা একদম বোকামো। যা ইনকাম না তোমার, তাই দিয়ে তুমি হামেশাই ঘর কমপ্লিট করতে পারো, লোন লাগে না। লোনের বোঝাটা মাথায় নিয়ে বাইক কি কি হিসাবে কিনলে? তোমার বরের যা ক্ষমতা, যে টাকা ইনকাম করে, তাতে স্পর্শ বাইক কি হতো কখনো? কখনো হতো? আর দেখে তা ঘরে নেই নুন, ছেলে আমার মিঠুন, সেরকম অবস্থা। যাদের বরগুলোর ইনকাম কম, কেউ কেউ তো ইনকামই করে না, আর এনার যা হোক অল্প আছে ইনকাম, তারা হচ্ছে এই বউ যাদের বড় বেশি বেশি ইনকাম করে তারা হচ্ছে এরকম বায়না ধরে, এই দরকার ওই দরকার, আর বউগুলো সেগুলোই পূরণ করতে থাকে। বউগুলো পূরণ করতে করতে এরা অধৈর্য হয়ে যাবে, বুঝতে পেরেছো? কালকে একজন কমেন্ট করেছিল যে ললিতা বান্ধবীর বর কি চাকরি করে? কোনো চাকরি করে না, বোধহয় ওই কোনো ওই তাঁতের শাড়ি যেখানে তৈরি হয় সেখানে কিছু একটা কাজ করে, মানে কারখানায় কাজ করে, কোনো চাকরি বাকরি করে না, ওই ডেলি টাকা হিসাবে বা সপ্তাহে নেয় টাকা। তো যে টাকা ইনকাম করে সেই টাকায় কখনোই সম্ভব না যে স্পর্শ বাইক কেনার। দেখো বাইক কিনতেই পারে, কিন্তু একটা বয়সের সাথে তো সামঞ্জস্য রেখে কিনবে। ওই ছোকরা টাইপের বাইক কে কেনে রে বাবা?
টানতে পারছে না। ওনার থেকে তো ওই বাইকের ওয়েট দুগুণ বেশি, মানে বডির ওই জায়গাটা এইরকম বক্স টাইপের। আমি দেখছি আর ভাবছি যে পড়লো পড়লো পড়লো, ঘরের থেকে বাইকটা বের করতে পারছে না ঘুরিয়ে। একটা চয়েস বোধ ভাবো, টাকা ইনকাম হচ্ছে ঠিক আছে, এরকম ইউটিউবে অনেকেই ইনকাম করে, কিন্তু এইসব সকাল ব্লগারদের মতো কেউ খরচা করে না, বুঝতে পেরেছো? এদের কোনো চয়েস বোধ নেই যে আমার আজ বাদে কাল আমরা দুজন থেকে তিনজন হব, তারপরে চারজন হব, বলে তখন চার চাকা কিনবো। হ্যাঁ কিনতে পারো, কিনতে পারো, কিন্তু এক্ষুনি তো কিনতে পারছো না। যাচ্ছে তাই। আগের দিন দিল শখের ঘরটাকে, রান্নাঘরটাকে মডিউলার কিচেন বানাবো, ঠিক আছে, যখন বানাবে তখন দিতে পারতে। এখন এত কিছু করবো তারপরে গিয়ে বানাবো, তাহলে এখন দেওয়ার মানেটা কি হলো? ওই টাইটেল থাম্বনেল দেওয়ার মানে কি হলো? ঠিক তেমনি আমার যেন মনে হচ্ছে এই সমবায় সমিতির কথাটা টাইটেল থাম্বনেল নেওয়ার জন্য এগুলো এটা করেছে, বুঝতে পেরেছো? এর কতদূর লোন আছে আমার সন্দেহ আছে, আর যদি লোন থেকেও থাকে তাহলে এ তো জন্মের বোকা। হ্যাঁ, লোনের বোঝা মাথায় রেখে স্পর্শ বাইক কিনে বসে রয়েছে, যাচ্ছে তাই। আগে সিঁড়ির এই ছাদের পাশ থেকে গার্ডওয়ালগুলো দাও, কোনটা কি করতে হয় বোঝা বোঝে না, করলেই হলো একটা। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।